প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো 2025 সালে যারা অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ তাদের জন্য পুরনো কারিকুলাম থেকে নির্ধারিত বই গণিত। দেখো, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2013 শিক্ষাবর্ষ থেকে অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত এই গণিত বিষয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আরও জানো নতুন কারিকুলাম বাদ দেওয়া হয়েছে এবং পুরনো কারিকুলামে ফিরে গেছে এনসিটিবি। এই গণিত বিষয়ে আজকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো সময় স্বল্পতার কারণে বই এখনও ছাপা হয়নি, অর্থাৎ তোমাদের বই পেতে এখনও সময় লাগবে আর সময় লাগবে। এজন্য তোমাদের মাঝে তুলে ধরতেছি গণিত বিষয় কোন কোন অধ্যায়গুলা এই পুরনো কারিকুলামে দেওয়া আছে এবং কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে, কী কী পড়তে হবে না আর কী কী পড়তে হবে সেইগুলো নিয়ে একটু আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, দেখে আমরা সূচিপত্রে কী কী দেওয়া আছে। দেখো, গণিত বইয়ের ভিতরে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ভিতরে দেখো 1 নম্বর অধ্যায় দেওয়া আছে প্যাটার্ন, পৃষ্ঠা নাম্বার সব দেওয়া আছে। দ্বিতীয় অধ্যায় দেওয়া আছে মুনাফা, তৃতীয় অধ্যায় দেওয়া আছে পরিমাপ, চতুর্থ অধ্যায় আছে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, পঞ্চম অধ্যায় আছে বীজগণিত ভগ্নাংশ, ষষ্ঠ অধ্যায় দেওয়া আছে সরল সহজ সমীকরণ এবং সপ্তম অধ্যায় দেওয়া আছে সেট, অষ্টম অধ্যায় দেওয়া আছে চতুর্ভুজ, নবম অধ্যায় দেওয়া আছে পিথাগোরাসের উপপাদ্য, দশম অধ্যায় দেওয়া আছে বৃত্ত, একাদশ অধ্যায় দেওয়া আছে তথ্য উপাত্ত। এরপর দেখো সর্বশেষ দেওয়া আছে উত্তরমালা এবং সর্বশেষ দেওয়া আছে পরিবিশিষ্ট। পরিবিশিষ্ট অর্থাৎ দুইটা পরিমার্জিত করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে টোটাল 11টা অধ্যায়, এই 11টা অধ্যায় তোমাদের পড়তে হবে। এবং ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা, যাতে তারাও দেখে নিতে পারে তাদের গণিত বিষয়ে কী কী অধ্যায়গুলো আছে এবং কি কি পড়তে হবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করে রাখবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।